একটা কাপড়ের ব্যবস্থা পর্যন্ত করে নাই। তারা বলেছিল, আমরা এডিসিতে উন্নয়ন করব, এডিসি এলাকাতে গ্রেটার তিপ্রাল্যান্ড বানাবো, বাংলাদেশকে 10-12 দিনের মধ্যে নিয়ে আসবো। কোথায় গেল তাদের সেই প্রতিশ্রুতি? না মানুষের পাশে আছে, না মানুষকে কিছু দিচ্ছে। এখন বলছে মুখ্যমন্ত্রী নাকি জনজাতির শত্রু। আমাদের জনজাতি ভাই বোনদের বুঝাচ্ছে, মুখ্যমন্ত্রী নাকি বলেছে বাংলাদেশি জনজাতিরা। আসলে আমাদেরকে রাজাবাবু নিজে বলেছেন, আপনার এই কুমিল্লা, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম, আরো কয়েকটি জায়গার কথা বলেছিলেন এই তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর বাবু, সেটা নাকি ত্রিপুরার অংশ। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, ওইখানের অংশ সঠিক, ওইখান থেকেও জনজাতিরা এখানে এসেছিল। সেটারে কি করলো? তিপ্রা মথার কিছু এমডিসি মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্য নাকি বলছে জনজাতিরা বাংলাদেশি বলে দিয়েছে। আসলে রাজনীতি সিপিএম এর মতন তারা খেলছে, সিপিএম এর রাজনীতি তারা করছে। তারা শুধু মিথ্যা বিভ্রান্ত করে মানুষকে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে আবার পুনরায় ক্ষমতায় আসতে চায়। আমরা যারা জনজাতিরা আছি, আপনারা বলুন তো, ওই পার্টি কি আবার ক্ষমতায় আনা যায়? যারা বলেছিল এডিসিতে আসার পর আমরা অনেক কিছু করে ফেলবো জনজাতিদের, শিক্ষিত একজনও বেকার থাকবে না, গ্রেটার তিপ্রাল্যান্ড হয়ে যাবে বাংলাদেশের অংশ সহ, কোথায় গেল তাদের সেই প্রতিশ্রুতি? প্রতিশ্রুতি তো দূরের কথা, কোন জনজাতি ভাই বোনদের, গরিব মানুষের পাশেও তারা দাঁড়াচ্ছে না। আমাদের পার্টি দাঁড়াচ্ছে। আমাদের পার্টি কি দিচ্ছে? আমাদের ফ্রি চাউলের ব্যবস্থা করে দিয়েছে। তিপ্রা মথা কি দিয়েছে? রেশনের যদি চিনিটাও তারা ফ্রি দিত, আমরা মেনে নিতাম, কিন্তু চালটা পর্যন্ত, চালটা তো আমাদের দিচ্ছে, চিনিটা তো না তোমরা দিচ্ছে না। জনজাতিদের ফ্রি চাল পাচ্ছে, তাদের জন্য আপনিও এডিসি থেকে বরাদ্দ করে আপনিও মাসে 5 কেজি করে দিন, দিচ্ছে না। আরো বড় বড় কথা বলছে, আমরা গ্রেটার তিপ্রাল্যান্ড বানাই ফেলবো। আবার ইলেকশন হলে লাস্ট ফাইট বলবে, ফাইট করতে করতে ছবি শেষ। এখন কি ফাইট করবে আমরা আর জানি না, কিন্তু আমরা জনগণরা জানি একমাত্র বিজেপি পার্টি আছে দেশের উন্নয়ন, প্রত্যেকটা জাতির উন্নয়ন করতে জানে একমাত্র ভারতীয় জনতা পার্টি। সেটার প্রমাণ আমাদের 2000 টাকা ভাতা, ফ্রি চাউলের ব্যবস্থা, কারেন্টের ব্যবস্থা, জলের ব্যবস্থা, সুশাসনের ব্যবস্থা, মানুষের ন্যায্য অধিকারের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি করে দিচ্ছে। কোনো সমস্যা নেই দেশের মধ্যে, উগ্রবাদীও নেই। আগে সিপিএমরা কি বলতো, এই কংগ্রেস করে না, উগ্রবাদী চলে আসবে।
এই বিজেপি করো না, দাঙ্গা হবে, একটা দাঙ্গাও নাই, একটা উগ্রবাদীও নাই, আমরা অনেকটা শান্তি। তাহলে আমরা কেন অন্য পার্টিকে বিশ্বাস করব? আমাদের ভারতীয় জনতা পার্টি যাতে আগামী দিনে এই চারটি বুথের মধ্যে আমরা বিপুল ভোটে আমাদের এমডিসিকে যেন জয়যুক্ত করতে পারি, প্রত্যেকটা মা বোনরা সেই দায়িত্ব নেবেন। প্রত্যেকটা মা বোন যখন ঘরে দায়িত্ব নেবেন, ঘরের লক্ষ্মী যখন দায়িত্ব নেবে, ঘরে উন্নয়ন হয়। মা বোনরা হচ্ছে লক্ষ্মী, আপনারা দায়িত্ব নেবেন। আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রত্যেকটা ভোট আমরা এমডিসিকে দেব, পদ্ম ফুলের চাপ দেব। সেই দায়িত্ব যদি আপনারা নেন, আমাদেরকে কেউ রুখতে পারবে না। আবার 26শে মে এডিসি নির্বাচনে আমরা ভুল করেছি, রাজাবাবুর কথা শুনে আমরা সরল সিধা যারা জনজাতি ভাই বোন ছিলাম, আমরা ভুল করে ফেলেছি। আমরা ভেবেছিলাম, হ্যাঁ, রাজাবাবু তো অনেক মূল্যবান লোক, করে ফেলবে, আসলে উনি কিচ্ছুই করতে পারেনি। আমরা চাই আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠন এবং আমাদের ভারতীয় জনতা পার্টির এমএলএ, এমডিসি যারা আছেন, তাদেরকে শক্ত মজবুত করব। আগামী দিন থেকে মা লক্ষ্মীরা সেই দায়িত্ব নেবেন, সে আশাটুকু আপনাদের প্রতি রেখে আমার আলোচনা এখানে শেষ করছি।